নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। না রে, ব্যাপারটা সেটা নয়। মা তোর ছবি দেখেই পছন্দ করেছিল, কিন্তু মা আসলে ঘরোয়া মেয়ে চায় রে আমার বউ হিসাবে। মায়ের আমাদের বিয়েটা নিয়ে আপত্তি নেই রে, আপত্তি আসলে আমতামতা করলো জয়ন্তদা তোর চাকরি করাটা নিয়ে। কি বলছিস? হ্যাঁ রে, আমি আর বাবা কাল সারা রাত ধরে বুঝিয়েছি মাকে, কিন্তু মা কারোর কথা কানে তুলতেই রাজি নয়। শ্লেষের হাসি হেসে বলল, কাল সারা রাত মায়ের চেঁচামেচিতে বাড়িতে কাকচিল বসতে পারেনি। পাড়ার লোকেরা পর্যন্ত উকি ঝুঁকি মারছিল জানলা দিয়ে, জানিস? আমি আর বাবা হাজার বুঝিয়েছি যে যুগ বদলেছে, মেয়েরাও ছেলেদের সাথে সমান তালে এগোচ্ছে। ঘরের চার দেওয়ালের মধ্যে আর থেমে থাকে না তাদের জীবন। নিজেদের জীবন নিজেদের মতন করে বাঁচার অধিকার তাদেরও আছে। কিন্তু মা কিছুতেই বুঝতে চায় না। জিনিসপত্র ভাঙচুর করেছে শেষ রাতে, জানিস? মায়ের একটাই কথা, হয় ওই মেয়েকে চাকরি ছাড়তে বল, নইলে নিজের রাস্তা দেখে নিতে বল। সবটা শুনে সূর্যমুখী মাথায় হাত দিয়ে বসল। জয়ন্ত বলে, এমনিতেই পাড়ায় দজ্জাল ঝগড়াটে হিসাবে মায়ের সুনাম আছে। সেই নামগুলো যে কতটা সঠিক সেটা মা প্রমাণ করতে ব্যস্ত ছিল গোটা রাত ধরে। বাবারে, কি বলছিস জানিস? বাবা কি বলছিল জানিস? বলছিল একদিন তোর এই মায়ের অশান্তির জন্য হয় আমার হার্ট ফেল করবে, নইলে বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে হবে অনেক দূরে। হাসল জয়ন্ত। মায়ের ওই একটাই যুক্তি যে আমি সারা জীবন সংসারে জোয়াল কাঁধে নিয়ে বইলাম, ছেলে মানুষ করলাম, রান্না করলাম, ঘরের কাজ করলাম, আর ওই মেয়ে সকাল হতে সেজেগুজে বেড়াতে বেরিয়ে পড়বে, তাহলে বউ আনার মানে কি যদি ঘরের সব কাজ শাশুড়িকেই করতে হয়? কাকিমা হঠাৎ এমন অদ্ভুত ভাবনা ভাবলেনই বা কেন? চাকরির কাজ সামলে বুঝি ঘরকন্নার কাজ করা যায় না? আরে আমি তো সেটাই বুঝিয়ে বুঝিয়ে পাগল হয়ে যাচ্ছি রে সূর্য। কিন্তু মায়ের ওই একটাই কথা, বলছে চাকরি করে কখনোই নাকি রান্না বান্না বাচ্চা সামলানো এসব হয় না। কপালে হাত দিয়ে চোখ বন্ধ করলো। আমি ক্লান্ত রে, ওই মহিলা কিচ্ছুটি বুঝতে চাইছে না, আর কিচ্ছু ভালোও লাগছে না। তবে কি ওই সাধু বাবার কথা সত্যি হবে জয়ন্ত? সূর্যমুখীর গলায় হতাশা স্পষ্ট। সূর্য প্লিজ, তুই এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে আমি কার কাছে যাব বলতো? চোখের জল মুছে বলল জয়ন্ত, আমি যখন কথা দিয়েছি যে তোকে বিয়ে করব, ভাবিস না একদম। তুই জানিস তো জয়ন্ত, সেই কলেজ লাইফ থেকে আমার ড্রিম ছিল RRC-তে জব করার। সেই অপরচুনিটি পেয়েও হাতছাড়া করার কথা কিভাবে ভাববো বা কীভাবে করবো বল? না না সূর্য, চাকরি ছাড়ার কথা তুই ভাববি না কখনো। আমি আবার মাকে বোঝাবো, রাজি করাবো। আমি রাজি না করিয়ে ছাড়বো না। আমি কি তোর সাথে যাবো জয়ন্ত তোদের বাড়ি? আমি যদি বোঝাতে পারি কাকিমাকে? হুম, ভুলেও ভাবিস না এসব, তুই মাকে চিনিস না, এমন কথাবার্তা শোনাবে না তুই এক মিনিটও দাঁড়িয়ে থাকতে পারবি না। তা বললে কি করে হবে জয়ন্ত? না সূর্য প্লিজ, আজকে আরেকবার বোঝানোর চেষ্টা করি আগে আমি, তারপর দেখা যাবে। জয়ন্ত আর বসলো না। সূর্যমুখী ভাঙা বুকে বসে রইল টেবিলে। বাড়িতে শুকনো মুখে ঢুকল সূর্যমুখী। ডিনারের সময় কৃষ্ণা প্রশ্ন করলেন, কি বলল জয়ন্ত, বাড়িতে জানিয়েছে? ওর মা বাবা মত দিয়েছেন নিশ্চয়ই? না। কি? চমকে উঠলেন কৃষ্ণা আর অনন্ত। সূর্যমুখী সবটা খুলে বলল। হ্যাঁ, তো এতে চিন্তার আছেটা কি? ভাবলেশহীনভাবে বললেন কৃষ্ণা, চাকরিটা ছেড়ে দে। সূর্যমুখী টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো, তুমি সেন্সে আছো তোমা? এত কষ্ট করে পাওয়া চাকরিটা আমি ছেড়ে দেবো? অসম্ভব। যদি সবটা স্বাভাবিক থাকতো না, আমি তোকে কোনোদিন এসব বলতাম না। কিন্তু তুই বলতো, ওই অপয়া কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসার পর থেকে আজ পর্যন্ত যা সব হচ্ছে তোর চারদিকে, সেগুলোকে একটাও স্বাভাবিক? দীর্ঘশ্বাস ফেলে বললেন কৃষ্ণা, আমি তোকে বাঁচাতে চাইছি সূর্য, একটা সুস্থ সুন্দর জীবন দিতে চাইছি। আমার ড্রিম জব ছেড়ে যদি আমি বিয়ে করে ঘরে বসে থাকি না মা, সেটা আমার জন্য কোনো সুন্দর জীবন হবে না। হয়তো এখনকার সমস্যাগুলো কেটে যাবে, কিন্তু নতুন সমস্যা তৈরি হবে। একটু থেমে বলল সূর্য, জয়ন্তর মাকে বুঝতে হবে সবটা, যদি না পারে তো আমি বোঝাবো। তাই বলে বিয়ের জন্য নিজের স্বপ্নকে তার জলাঞ্জলি দিতে পারবে না। অর্ধেক খেয়েই উঠে পড়ল সূর্যমুখী। দিলে তো মেয়ের খাওয়াটা নষ্ট করে। বিরক্ত অনন্ত বলে উঠলে, একে তো নিজের সমস্যার সাথে যুঝতে যুঝতে ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছে সূর্য, তার মধ্যে তুমি ওকে চাকরিটা ছাড়তে বলছো। তুমি বোঝো না কাজের মধ্যে ডুবে থাকলেই ও ভালো থাকে? বোকা না তো, ভারী তো চাকরি। যে কোম্পানির মালিক মদ গিলে রাস্তায় পড়ে থাকে, সেখানে চাকরি করা নাকি ওর স্বপ্ন। ওর ছাই পাশ চাকরি করতে গিয়ে যদি বিয়েটা ভেঙে যায়, তাতে খুব সুখী থাকবে কি ও? চাকরিটা ছেড়েও কি সুখী থাকবে? তা তো হবে না। বিয়ের আগেই যে বাড়িতে এত চাহিদা, এত বারণের বেড়াজাল, না জানি বিয়ের পর সেখানে কী কী সহ্য করতে হবে মেয়েটাকে। তুমি মা হয়ে কোথায় প্রতিবাদ করবে তা নয়, তুমি অন্যায়কে সাপোর্ট করছো। টেবিল ছেড়ে উঠে পড়লেন অনন্ত। পরের দিন বেশ হাসি মুখেই অফিসে এলো জয়ন্ত। ওকে দেখিয়ে এগিয়ে এলো সূর্যমুখী। কাল অনেক কষ্টে বোঝানো গেছে মাকে, মা রাজি হয়েছে তোকে চাকরি করতে দিতে। সত্যি? সূর্যমুখীর চোখে মুখে খেলে গেল হাসির ঝিলিক। হ্যাঁ, মা বলেছে একদিন আমরা তোদের বাড়ি যাব খুব তাড়াতাড়ি। উফ, আমি যে কি ভীষণ নিশ্চিন্ত হলাম কি বলবো। শুধু একটা কথা সূর্য, আমতা আমতা করে জয়ন্ত বলল, মা হয়তো তোকে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক প্রশ্ন করবে, তুই কিছু মনে করিস না প্লিজ। আরে না না বাবা, কেন মাইন্ড করবো। সেদিন সন্ধ্যাবেলায় রায়চৌধুরী বাড়িতে পাকা কথা বলতে এসেছিলেন রজত। রাজদীপ আর পূরবীর বিয়েটাও পাকা করে যখন ফিরছিলেন রজত আর পূরবী, হঠাৎ ওদের চোখে পড়ল বাড়ির মেইন গেটে বসে আছে একটা পাগলাটে গোছের লোক। তার এলোমেলো কাঁচা পাকা দাড়ি, পরনে ছেঁড়া জামা কাপড়, মুখে একগাল হাসি। ওরা বাড়ির বাইরে বেরোতেই লোকটা অট্ট হাসিতে ফেটে পড়ল। ওর হাসি শুনে ভয় চমকে উঠল পূরবী, আর রজত বিরক্ত মুখে তাকালেন। লোকটা হেসে বলল, রাজার বাড়ির বড় বউ হবার ধকল তা কি আর সবাই নিতে পারে রে? পারে না। আর যে পারে সেই মরে, মরে মরে মরে। হাসতে হাসতে রাস্তায় লোকটা লুটিয়ে পড়ল।
জেদের বশে তুই ভুল করছিস বাবা, এতে তিনটে জীবন নষ্ট হবে, ব্যাকুল কণ্ঠে বললেন অদ্রিকা। মা প্লিজ, এতে সবারই ভালো হবে। কাল আমি গুরুদেবকে ফোন করেছিলাম, গম্ভীর মুখে বললেন অদ্রিকা। উনি বলেন এই পরিবারে অভিশাপ আছে, আর সেই অভিশাপে প্রত্যেক প্রজন্মের বড় ছেলের বউ। কি হলো মা, থামলে কেন? খারাপ কথাটা কি আমার মুখ থেকে শুনেই ছাড়বি? আমার জীবনে খারাপ হওয়ার কি বাকি আছে মা? বিড়বিড় করল রাজদীপ। সেই অভিশাপে প্রজন্মের বড় বউয়ের প্রাণ সংশয় হয়। এই বিপদ কি এড়ানো সম্ভব? যদি এই পর্যন্ত শুনে হেসে ফেলল রাজদীপ। প্লিজ মা, আজকের দিনে দাঁড়িয়েও এসব ইললজিক্যাল কথা বিশ্বাস করো তুমি? হাসিস না রাজ, গম্ভীর হয়ে গেলেন অদ্রিকা। সে কোন ছোটবেলা থেকে দেখছি গুরুদেবকে, আজ পর্যন্ত একটা ভবিষ্যৎবাণীও মিথ্যে হয়নি ওনার। বুঝলাম, হাসি চেপে বলল রাজদীপ। তার কি বললেন তোমার পূজনীয় গুরুদেব? আমি তোর আর পূরবীর কুষ্ঠি দেখিয়েছিলাম ওনাকে। উনি বলেন ও শুধু তোর জন্যই নয়, এই পরিবারের জন্যও সঠিক নয়। শুধু তাই নয়, এই বিয়েটা হলেও নিজের প্রাণ সংশয় হবে। অনেক কষ্টে হাসি চেপে রেখেছে রাজদীপ। কোনো রকমে বলল, তাই এর প্রতিকার কিভাবে হবে সে উপায় বলেননি তিনি? বলেছেন, কিন্তু কী লাভ, তুই বা তোর বাবা কেউ তো কানে তুলবি না আমার কথা। ভেবে দেখবো, আগে তুমি বলোই না। উনি বলেছেন শুধু পূরবী কেন, কোনো ধনী পরিবারের মেয়েই তোর জন্য ঠিক নয়, কোনো সাধারণ মধ্যবিত্ত পরিবারে মার্জিত কেয়ারিং মেয়েই তোর জন্য উপযুক্ত। সে যেমন তোকে সুখী রাখবে, তেমন নিজেকেও যাবতীয় ঝড়ঝাপটা থেকে বাঁচিয়ে চলতে পারবে। এই যেমন ধর সুর। প্লিজ মা, ওই নামটা না তুমি আমার সামনে আর নিও না। অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছি আমি, আর নয়। সত্যি কি বোঝাতে পেরেছিস? তাহলে রোজ রাতে আজও ওর স্বপ্ন দেখিস কেন বল? জানি না আমি। রাজদীপের মুখের হাসি মুহূর্তে উবে গেল। গম্ভীর মুখে ঘরের বাইরে বেরিয়ে গেল। দিনটা ছিল রবিবার। সকাল থেকে আকাশ মেঘলা, যতই বেলা গড়াতে লাগলো ততই অন্ধকার ভাবটা গাঢ় হয়ে উঠতে লাগলো। ঈশান কোণে বিদ্যুৎও চমকাচ্ছিল মাঝে মধ্যে। বোসবাড়ির বসার ঘরে বসে কথা হচ্ছিল দুই পরিবারের। একদিকে দুটো চেয়ারে বসে আছেন কৃষ্ণা আর সূর্যমুখী, তাদের মুখোমুখি সোফায় বসে আছেন জয়ন্ত আর ওদের মা বাবা সুলতা আর নিখিলেশ। সুলতা বাড়ির দেওয়াল থেকে মেঝে পর্যন্ত খুঁটিয়ে পর্যবেক্ষণ করছিলেন। দেওয়ালের ফাটল, পলেস্তারা খসে পড়া অংশগুলো তাচ্ছিল্যের নজরে দেখছিল। বাড়িটা খুব পুরনো না? হ্যাঁ দিদি, হাসলেন কৃষ্ণা, প্রায় 70-80 বছরের পুরনো তো হবে। দেখেই বোঝা যাচ্ছে। সামনের প্লেটে থাকা একটা রসগোল্লা মুখে পুরে বললেন, তা এমন বাহাদুর মেয়ে আপনার বেটা ছেলেদের মতো চাকরি করে, মাস গেলে মাইনে পায়, এই পুরনো জংধারা বাড়ি থেকে মা বাবাকে অন্য কোথাও নিয়ে যাওয়ার মুরদ হয়নি বুঝি তার?
সূর্যমুখী কিছু একটা বলতে গেল, কিন্তু ওকে থামিয়ে কৃষ্ণা বলেন, মেয়ে তো বারবার ফ্ল্যাটে যেতে বলে, আমরাই বাড়ি ছেড়ে যেতে পারি না, নিজেদের ভিটে মাটি তো সেই। তাছাড়া নতুন ফ্ল্যাটে গেলে পোশাক আশাক জিনিসপত্র তো শৌখিন হতে হবে। পুরোনো দিনের এই ধ্যারধ্যারে খাট, আলমারি, ফ্যান এসব নিয়ে নতুন রংচঙে ফ্ল্যাটে গেলে লোক হাসানো ছাড়া তার কিছুই হবে না। মা প্লিজ, এসব কী বলছো তুমি? জয়ন্ত রাগী গলায় বলে উঠল, এই তুই থাম তো, এ তো আর আগেকার যুগ নয় যে বউ পছন্দ না হলে ছেলের আবার বিয়ে দেবো। একবারই বিয়ে দেবো যখন ভালো করে পরখ করে নেবো না। তুমি যা করছো সুলতা, সেটা পরখের চেয়ে অপমানই মনে হচ্ছে বেশি, বললেন নিখিলেশ। থামো তো, মেয়ে নিমুখও পুরুষ মানুষ কোথাকার। মুখের রসগোল্লাটা গলাৎকরণ করে একটা সন্দেশ মুখে ভরে বললেন, এসব প্রশ্ন তোমার করা উচিত ছিল বুঝলে, তুমি করনি বলেই আমায় করতে হয়েছে। জয়ন্তর দিকে ফিরে বললেন, শুধু মেয়ের রূপ দেখেই বিয়ের স্বাদ হলো, একবার তো মেয়ের বাপের জমি বাড়ি দেখলি না। এই মেয়েকে বিয়ে করলে তোর ভাগ্যে তো কানাকড়িও জুটবে না। আপনি ভুল ভাবছেন দিদি, বললেন কৃষ্ণা। আমাদের তো একটি মেয়ে, যা কিছু আছে আমাদের তার সবটা সূর্য আর জয়ন্তই পাবে। হ্যাঁ, ওই থাকার মধ্যে তো আছে এই পোড়ো ভূতের বাড়িটা। বলি মেয়েকে গয়নাগাটি কেমন দিবেন ভেবেছেন কিছু? আমি কিন্তু 10 ভরি গয়না চাই, এখনই বলে দিলাম। দেবো দিদি, তাই দেবো, ভাববেন না। সূর্যমুখীর রাগ হচ্ছিল ভীষণ, কোনো রকমেই নিজেকে সামলে রেখেছিল। আর শুনুন, আমার জয়ন্তর জন্য একখানা 4 চাকা গাড়ি লাগবে, দিতে ভুলবেন না যেন। হাসলেন সুলতা। আর খাট, আলমারি, fridge, dressing table, TV, AC এগুলো নিয়ে আমি কিছু বলবো না, নিজের মেয়ের কথা ভেবে দেবেন যা পারেন। আপনি ভাববেন না দিদি, সব ব্যবস্থা হয়ে যাবে। যাক হলেই ভালো, হাসলেন সুলতা। সূর্যমুখী রাগী চোখে তাকালো কৃষ্ণার দিকে। আসলে কি জানেন, আপনার মেয়ের ছবি দেখে ভেবেছিলাম বোধহয় খুব বড় বাড়ির মেয়ে হবে, তাই চাকরি করতে বারণ করছিলাম, কিন্তু এ তো পাকে ফোটা পদ্ম, তাই চাকরি করতে বারণ করব না। হাজার হোক মাস গেলে পুরো মাইনে যে টাকাটা সেটা আমার হাতে তুলে দিলে একটু হলেও তো শান্তি পাবো। না কাকিমা, সূর্যমুখী মুখ খুলল তখনই, আমার মাস মাইনে পুরো টাকাটা আপনার হাতে তুলে দিতে পারবো না, অর্ধেকটা দেবো আপনার হাতে আর বাকি অর্ধেকটা দেবো মায়ের হাতে। ওর কথা শুনে তো রক্তচক্ষুতে তাকালেন সুলতা। কৃষ্ণা তাড়াতাড়ি বললেন, ওর কথা ধরবেন না দিদি, বাচ্চা মেয়ে কি বলতে কি বলেছে, বিয়ে হয়ে যাওয়ার পর বাপের বাড়িতে টাকা পাঠানোটা মোটেই ভালো দেখায় না, পুরো টাকাটা আপনার হাতেই তুলে দেবে ও। কেন মা? কৃষ্ণার দিকে তাকিয়ে বলল সূর্যমুখী, তোমরা ছোটোবেলা থেকে কত কষ্ট করে বড় করেছো, আমায় লেখাপড়া শিখিয়েছো, গয়না বন্ধক রেখে কলেজ ইউনিভার্সিটি ফিস দিয়েছো, আমার মাইনের ওপর সবচেয়ে বেশি অধিকার যদি কারোর থাকে তবে সেটা তোমাদের। তাই আমার বিয়ে হোক বা না হোক মাইনের টাকাটা সবার আগে তোমার হাতেই দেবো আমি মা। সুলতার দিকে তাকিয়ে বলল সূর্যমুখী, এতে যদি কারোর আপত্তি থাকে তো থাকুক। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।